হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে থেকে আমরা শুরু করব PHP বাংলা টিউটোরিয়ালের প্রথম মডিউল। তো গত পর্বে আমরা দেখছিলাম আমাদের এই কোর্সে কয়টা মডিউল থাকবে এবং মডিউলগুলো কি কি। তো আপনারা যারা মডিউলটা দেখেন নাই তারা দেখে আসতে পারেন, আমাদের চ্যানেলে মডিউলটির ভিডিও আপলোড করা আছে, এই যেটাই। আজকে আমরা দেখব PHP কি এবং কেন PHP শিখবেন। PHP শেখার জন্য, কোড লেখার জন্য জ্যাম্প ইনস্টল করতে হবে এবং সেটাকে সেট আপ করতে হবে, কিভাবে করা লাগবে সেটা দেখবো। এবং লাস্টে দেখবো আমরা হচ্ছে P H P syntax, variable and data types. এবং PHP এর সিনট্যাক্স কেমন, ভেরিয়েবল কিভাবে লিখতে হয় এবং ডাটা টাইপস কি কি, কয় প্রকার, এগুলো সব বিস্তারিত আলোচনা করব। তো চলেন শুরু করি। PHP মানে হলো হাইপারটেক্সট প্রি প্রসেসর। এটা একটি সার্ভার সাইড স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ যেটা মূলত ওয়েব ডেভেলপমেন্টে ব্যবহার হয়। এবং এই PHP ব্যবহার করে ফেসবুক, ওয়ার্ডপ্রেস যেটা কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, আরেকটা আমরা সকলেই জানি উইকিপিডিয়া, অনেক বড় একটা সাইট। তো উইকিপিডিয়া, ফেসবুক, ওয়ার্ডপ্রেসের মতো সাইটগুলো PHP দিয়ে তৈরি করা হয়েছে। এখন দেখব PHP কেন শিখবেন। PHP শিখলে আপনি নিজের ওয়েবসাইট বানাতে পারবেন, মানে আপনি নিজে নিজেই নিজের ওয়েবসাইট তৈরি করতে পারবেন, এরকম আর কি। ফ্রিল্যান্সিং করে আয় করতে পারবেন, ওয়েব ডেভেলপমেন্ট করে ফ্রিল্যান্সিং করা যায় যদি ভালো স্কিল থাকে, সেই ক্ষেত্রে অনেক টাকা ইনকাম করা যায়। এবং লারাভেল, ওয়ার্ডপ্রেসের মতো ফ্রেমওয়ার্ক ব্যবহার করতে পারবেন। আসলে ওয়ার্ডপ্রেস ফ্রেমওয়ার্ক না, ওয়ার্ডপ্রেস একটা কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম যেটা PHP দিয়ে তৈরি করা হয়েছে, বাট লারাভেলটা হচ্ছে একটা ফ্রেমওয়ার্ক যেটা বর্তমানে সারা পৃথিবীতে অনেক জনপ্রিয় এবং অনেক বড় বড় সফটওয়্যার, অনেক বড় বড় ওয়েবসাইট লারাভেল দিয়ে তৈরি করা হয়। তো এই ধরনের PHP শেখার জন্য বা কোড লেখার জন্য আমাদের কয়েকটি স্টেপ ফলো করতে হয়। যেমন PHP যেহেতু আমরা আগেই পড়ে আসছি, PHP একটা সার্ভার সাইড স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ, তো আমাদের একটা সার্ভার লাগবে যেটাকে আমরা বলবো লোকাল সার্ভার। তো সেই লোকাল সার্ভারটা আমরা প্রথমে ইনস্টল করব, যেটার নাম হচ্ছে জ্যাম্প। তো স্টেপগুলো দেখেন, এক নাম্বার আছে গুগলে গিয়ে লিখুন জ্যাম্প ডাউনলোড ফর উইন্ডোজ। এখন বুঝতেই পারতেছেন এটা অপারেটিং সিস্টেম, এটা যার যেটা অপারেটিং সিস্টেম সে সেই অনুযায়ী ডাউনলোড করবেন। সো এটাকে লিখে আমি গুগলে যদি সার্চ করি জ্যাম্প ডাউনলোড ফর উইন্ডোজ, তো দেখেন এই যে সাইটটি, এটা আমি নিউ ট্যাবে ওপেন করলাম। তো এইখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন ভার্সন অনুযায়ী। এই যে চৌষট্টি বিট, চৌষট্টি বিট, চৌষট্টি বিট, এটা হচ্ছে জ্যাম্প উইন্ডোজের জন্য। দেখেন ভার্সনগুলো এখানে শো করতেছে। এবং এটা হচ্ছে লিনাক্সের জন্য, আর এটা হচ্ছে এগুলা ম্যাক ডিভাইস আছে অপারেটিং সিস্টেম সেগুলা। আর এটা ডাউনলোড শেষে নর্মালি অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে অন্যান্য সফটওয়্যার ইনস্টল করি সেভাবে ইনস্টল করব। তো ইনস্টল করার পর এটা হচ্ছে অফিসিয়াল সাইট থেকে উইন্ডোজ ভার্সন ডাউনলোড করুন। আচ্ছা, এবং এটা প্রয়োজন নাই, এটা আমাদের লাগতেছে না আপাতত। সো উইন্ডোজ ভার্সন সবাই জানেন, সেই অনুযায়ী জ্যাম্প ডাউনলোড করে ইনস্টল করবেন। ডিফল্ট সেটিং রাখুন, মানে কোনো প্রকার চেঞ্জ ছাড়া যেভাবে আছে সেইভাবে শুধু ইনস্টল করবেন, আর কোনো কিছু না। একটু সময় লাগবে, তিন চার মিনিট টাইম লাগতে পারে, এটা আপনাদের কম্পিউটার বা ডিভাইসের কনফিগারেশনের উপর ডিপেন্ড করে। তো এটা যখন ইনস্টল হয়ে যাবে আপনাদের সামনে একটা পপ আপ শো করবে। তো এটা দেখেন এটা কেমন স্ক্রিন থাকে ইনস্টল হওয়ার পরে। তো ইনস্টল হওয়ার পরে শুরুতেই এরকম একটা পপ আপ দেখতে পারবেন। সো এই পপ আপ থেকে দেখতে পাচ্ছেন সবগুলা ক্রস দেওয়া, শুধু মার্জ ট্রি, এটা হচ্ছে ক্রস নাই, কারণ এটা আমাদের লাগবে না। আমাদের লাগবে শুধু হচ্ছে অ্যাপাচি আর এই যে MySQL, এই উপরের দুইটা আমাদের লাগবে। তো এইরকম পপ আপ শো হওয়ার পরে স্টার্টে ক্লিক করবেন দুইটারই। যেমন এই যেখানে দেখেন স্টার্ট ক্লিক করার পর অ্যাপাচিটা গ্রিন কালার হয়ে যাবে ব্যাকগ্রাউন্ড। দেখেন শুরুতে কিন্তু ব্যাকগ্রাউন্ড গ্রিন ছিল না, তো পরে দেখবেন ব্যাকগ্রাউন্ড গ্রিন হয়ে গেছে। এরপর MySQL-টাকেও ক্লিক করে স্টার্ট মানে অন করে দিবেন, তাহলে দেখা যাচ্ছে পোর্ট অন হয়ে গেছে। আমাদের এখানে স্টপ লেখা চলে আসছে, স্টপ লেখা মানেই এটা অন আছে বর্তমানে, এখন ক্লিক করলে এটা স্টপ হয়ে যাবে। তো আমাদের এটা সেটআপের কাজ শেষ। এখন এটাকে মিনিমাইজ করতে পারেন, মিনিমাইজ করে নিয়ে পরবর্তী স্টেপে আগাতে পারেন। দেখি পরবর্তী স্টেপ কি, এই যে অ্যাপাচি এবং MySQL চালু করেন। তো এই দুইটা চালু আমরা অলরেডি করে ফেলছি। দেন হচ্ছে আমরা এইচটি ডক্স ফোল্ডারে গিয়ে মাই অ্যাপ নামে একটি ফোল্ডার বানাবো, বানান বলছে। তো আমরা একটা দেখি এই জিনিসটা কোথায় আছে। তো পাঁচ নাম্বার স্টেপে হচ্ছে এইচটি ডক্স ফোল্ডারে গিয়ে মাই অ্যাপ নামে একটি ফোল্ডার বানান। তো আমরা যখন জ্যাম্পটাকে ইনস্টল করছি, যখন এটাকে ইনস্টল করছি তখন আমাদের উইন্ডোজের সি ড্রাইভ, সি ড্রাইভের একেবারে নিচে দেখবেন জ্যাম্প নামের একটা ফোল্ডার তৈরি হয়ে গেছে অটোমেটিক্যালি, এটার সাথে হয়ে গেছে এটা। তো জ্যাম্পের ভিতরে ঢুকে আপনার হচ্ছে এইচটি ডক্স নামের একটা ফোল্ডার পাবেন ওই জ্যাম্পের ভিতরে ঢুকলে, মানে সি ড্রাইভ, এখানে আমি মেনশন করে দিই C drive XAMPP htdocs, এই যে দেখেন সি ড্রাইভ, তারপর হচ্ছে XAMPP folder, then htdocs ফোল্ডারের ভিতরে এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করেন। এটা আপনি যে কোনো ফোল্ডারের নাম দিতে পারেন। তো চলেন আমি আমার কম্পিউটারে যাই, এখানে আমি সরাসরি চলে আসছি। এনারা আপনাদের মতো করে নাম দিবেন। সো এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করে ফেলেন, ধরেন মাই অ্যাপ, মাই অ্যাপ, এই দেখেন নামের একটা ফোল্ডারে আমি ঢুকে গেছি। তো আপনারাও সেম এভাবেই এইচটি ডক্স এর ভিতরে গিয়ে XAMPP folder, sorry C drive XAMPP folder, then htdocs folder, তারপর একটা ফোল্ডার আপনাদের নিজের মতো করে ক্রিয়েট করে নেবেন। সো then এরপরে এর ভিতরে একটি ফাইল তৈরি করুন ইন্ডেক্স ডট পিএইচপি। তো দেখেন এখন এই মাই অ্যাপ ফোল্ডারের ভিতরে যাব আমি, মাই অ্যাপ ফোল্ডারের ভিতরে আছে, এখানে একটা ফাইল ক্রিয়েট করব। তো দেখেন আমি একটা ফাইল ক্রিয়েট করে ফেলছি ইন্ডেক্স ডট পিএইচপি নামে। তো আপনারাও সেম একটা ইন্ডেক্স ডট পিএইচপি নামে ফাইল ক্রিয়েট করে ফেলেন। এরপরে আমরা আবার দেখি কি আছে, সাত নম্বর স্টেপে কোড লেখুন। কোড লেখার জন্য আমাদের একটা এডিটরের প্রয়োজন। যেমন আমি একটা এডিটর ইউজ করতেছি, এখানে হচ্ছে এটা নাম হচ্ছে ভিজুয়াল স্টুডিও কোড। আপনি যে কোনো একটা কোড এডিটর ডাউনলোড দিতে পারেন, যেমন ভিএস কোড লিখে সার্চ করলে দেখবেন এটা চলে আসছে। দেখেন আমি ভিএস কোড ডাউনলোড লিখে সার্চ করছি, চলে আসছে। আরো আছে এরকম সাবলাইম টেক্সট আছে, অ্যাটম, যে যেটা কমফোর্টেবল ফিল করেন সে সেটা ডাউনলোড করে নেবেন। তো আমি Visual Studio Code already download করে রাখছি। কোড এডিটর ডাউনলোড হয়ে যাওয়ার পরে এটাকে নরমালি ইনস্টল করবেন, অন্যান্য সফটওয়্যার যেভাবে ইনস্টল করেন ঠিক সেইভাবে ইনস্টল করার পরে এটার ভিতরে আসবে। এটার ভিতরে আসলে বাই ডিফল্ট এরকম একটা ব্ল্যাঙ্ক পেজ থাকবে, কোনো কিছু থাকবে না, একটা welcome page থাকবে। তারপর আমরা এই ফাইলসে যাব, ফাইলে ক্লিক করার পর দেখেন অ্যাড ফোল্ডার টু ওয়ার্কপ্লেস, আমরা এটাতে ক্লিক করব। দেখেন আমাদের ইয়া নিয়ে আসছে। তো এখান থেকে আমরা লোকেশনটা ধরিয়ে দেব, দেন সেই ফোল্ডারটা দেখেন মাই অ্যাপ, এই ফোল্ডারটা সিলেক্ট করে অ্যাড করে দেব। তাহলে কি হলো, আমাদের দেখেন এখানে একটা অ্যাপ ইয়া চলে আসছে, ফোল্ডার অ্যাড হয়ে গেছে, যেটার নাম হচ্ছে মাই অ্যাপ। তো এখন এইভাবে থাকতে পারে। তো এটাকে এক্সপ্যান্ড করলে দেখবেন ভিতরে ইন্ডেক্স ডট পিএইচপি নামের ফাইলটা চলে আসছে, যেভাবে যেটা আমরা ক্রিয়েট করছিলাম। তো এটাকে যদি ক্লিক করে দেখেন এটা এখানে ওপেন হয়ে গেছে, ইন্ডেক্স ডট পিএইচপি নামের একটা ফাইল ওপেন হয়ে গেছে এবং এটা এখন ব্ল্যাঙ্ক আছে। তো তারপরের স্টেপে কি আছে দেখেন, আমাদেরকে এইটুকু লিখতে হবে শুধু, এইটুকু ক্লিক করে কপি করে এখানে বসাই দিলাম, সরি।
তো দেখেন আমাদের প্রথম PHP কোড লেখা শেষ। এখন আমরা এটাকে ব্রাউজারে গিয়ে local host slash my P H P মানে মাই অ্যাপ, যেটা ছিল হচ্ছে আমাদের ফোল্ডার নেম, এখানে মাই অ্যাপ লিখে এন্টার মারছি। তো হ্যালো ওয়ার্ল্ড PHP, দেখেন এখানে আমরা যা লিখে দিছি হ্যালো ওয়ার্ল্ড PHP। এখন এখানে আরো কিছু ব্যাপার আছে, এগুলো কেন হয়েছে, কিভাবে আসছে, এগুলো সব কিছুই আমরা ডিপলি আলোচনা করব। তো প্রথমে আপাতত মনে রাখেন, আমরা যখন এই ইকো লিখে তারপরে কোটেশনের ভিতরে যা লিখে দিব আমরা, এখানে ধরেন আমরা অন্য কিছু লিখে দিই বাংলাদেশ, তো এখানে বাংলাদেশ লিখে আমরা যদি এটাকে সেভ করি, কন্ট্রোল এস প্রেস করে সেভ করে যদি এখানে এসে রিফ্রেশ দিই, এখানে হ্যালো বাংলাদেশ লেখা চলে আসছে। তো আমরা এখন আমরা এখন এখানে যে কোনো কিছুই হ্যালো রহিম, হ্যালো কারিম, আমরা যা লিখেই সেভ দিব সেটা অটোমেটিক দেখেন এখানে শো করতেছে। তো এখন এর পরের স্টেপে কি আছে দেখি। আমাদের এই স্টেপ শেষ, কোড লেখা শেষ, আমরা কোড লিখছি, কোড কাজ করতেছে, সবকিছু ঠিক আছে। এখন আমরা পরবর্তী স্টেপে দেখি তিন নম্বরে কি আছে, P H P syntax, variable and data types. এখন এই যে আমরা একটু আগে বলছিলাম এই যে PHP আছে, এখানে একটু এন্টার দিয়ে স্পেস বাড়াই দিই, দেখেন এখানে আমরা একটা সিনট্যাক্স দিছি, এখানে একটা সিনট্যাক্স দিছি। তো এটার মানে হচ্ছে PHP ফাইল শুরু হয় greater than question mark P H P দিয়ে এবং শেষ হয় কোশ্চেন মার্ক স্মলার দেন। তো বুঝতেই পারতেছেন এটা হচ্ছে আমাদের স্টার্টিং ট্যাগ, তার মানে এটা আমাদের স্টার্টিং ট্যাগ, এটা আমাদের এন্ডিং ট্যাগ। তো এখন এই যদি একটা PHP ফাইল থাকে সেটার মধ্যে যদি সম্পূর্ণ কোড PHP থাকে সেই ক্ষেত্রে এন্ডিং ট্যাগ না দিলেও কাজ করে। দেখেন এটা যদি আমি সেভ করে রিফ্রেশ দিই, দেখেন কোনো সমস্যা হচ্ছে না, দেখছেন? তো আমি রিফ্রেশ দিচ্ছি, কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু এটা হচ্ছে একটা সিনট্যাক্স, এটা এইভাবেই রাখতে হবে, এটা আপনি আমি চেঞ্জ করলে এটা এরর আসবে। দেখেন এটা অলরেডি কালার চেঞ্জ এবং এখানে একটা এরর আসছে, আমরা যদি রিফ্রেশ দিই এটা কিচ্ছু হচ্ছে না, কোনো কাজই হচ্ছে না। তার মানে আমাদের এটা ঠিক রাখতে হবে। এবং এই যে ইকো, দেখেন এখানে আরো আছে, এই যে দেখেন ইকো দিয়ে আউটপুট দেখানো হয়। তাহলে আমরা ইকো যে কোনো জিনিস যদি ইকো দেই, এই জিনিসটা লিখি ইকো, এটা লেখা মানে আমরা একটা আউটপুট পাবো। এবং এই লাস্টে যে সেমিকোলন আছে এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা লাগবে। এটা কিন্তু কেস সেন্সিটিভ একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, কেস সেন্সিটিভ মানে খুবই সেন্সিটিভ, এটা আপনার লক্ষ্য রাখতে হবে, সবকিছুই ঠিকঠাক দিতে হবে। তো এরপর আমরা দেখি PHP সিনট্যাক্স তো আমরা বুঝলাম, এখন আমরা PHP ভেরিয়েবল দেখি। দেখেন ভেরিয়েবলস হলো ডাটা রাখার বাক্স। আমরা মনে করেন একটা কন্টেইনারের ভিতরে অনেক মালামাল আনতে পারি, এর মানে কি একটা কন্টেইনারের ভিতরে কিন্তু বিভিন্ন রকমের মালামাল থাকে, সেখানে থাকতে পারে সাপোজ পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, এরকম আলাদা আলাদা বস্তা বস্তা থাকতে পারে, তাই না? তো এই ভেরিয়েবলটাও সেম একইভাবে কাজ করে। চলেন আমরা ভেরিয়েবলের কিছু এক্সাম্পল দেখি। তো এটাকে আমি আপাতত রিমুভ করে দেই, এখন আমাদের ফাইল ফাঁকা, দেখেন আমি রিফ্রেশ দিচ্ছি কিছু নাই। তো এগুলো একটু কমাই নেই। এখন আমরা যদি একটা ভেরিয়েবল নেই, দেখেন এখানে কিভাবে দেখাচ্ছে, ভেরিয়েবল একটা ডলার, তারপর ভেরিয়েবলের নাম, তারপর এটা হচ্ছে ভেরিয়েবল ডিফাইন করা হয়। চলেন আগে দেখাই তারপর বোঝাচ্ছি। সমান সমান মনে করেন এটা হচ্ছে আমার ভেরিয়েবল। এখন এটা কিন্তু স্বাভাবিক আমরা কোনো আউটপুট পাচ্ছি না, এর মানে কি আমাদের এটা আউটপুট দেখার জন্য ইকো লিখতে হবে, তারপর হচ্ছে ডলার নেম। এখন যদি আবার দিই, দেখেন এখন আমাদের জন ডিও লেখা আসতেছে, তার মানে কি ভেরিয়েবলে কিছু একটা রাখছি আমি। এখন এই ভেরিয়েবলে যদি রাখি বাংলাদেশ, দেখেন আমাদের বাংলাদেশটা আসতেছে। তার মানে কি আগের বার আমরা সরাসরি এটাকে প্রিন্ট করছিলাম, আউটপুট দিচ্ছিলাম, এখন আমরা কি করছি ভেরিয়েবলে আউটপুট দিচ্ছি। তো এখন এই ভেরিয়েবলের কারণ কি এবং ভেরিয়েবল শুরু হয় এইভাবে। এখন ভেরিয়েবল ডিফাইন করারও কয়েকটা রুলস আছে, যেমন আপনি যদি ডলার সাইন কোনো নাম্বার দিয়ে শুরু করেন, যেমন এক দিয়ে শুরু করলেন নেম দিলেন, এটা কিন্তু কোনো ভেরিয়েবল হয় নাই, দেখেন এটা এরর শো করতেছে। আর তার মানে আপনি পরে দিতে পারবেন বা মাঝখানে যে কোনো জায়গায় দিতে পারবেন, এটা কোনো এরর থাকবে না। কিন্তু আপনি শুরুতে কোনো নাম্বার দিতে পারবেন না, কোনো স্পেশাল ক্যারেক্টার দিতে পারবেন না, যেমন ডট, তারপর হচ্ছে আপনার কি বলে হাইফেন, এই ধরনের কোনো স্পেশাল ক্যারেক্টার আপনি ইউজ করতে পারবেন না। আর যদি বড় থাকে, কোনো ভেরিয়েবলের নাম যদি বড় থাকে, যেমন ধরেন আমরা কি করবো country name, C O U N T R Y, country name. তো আমরা যদি এটাকে লিখি, দেখেন এখানে আমরা কিভাবে লিখছি, ক্যামেল কেস ইউজ করছি। ক্যামেল কেসটা হচ্ছে কি, যদি কোনো ভেরিয়েবলের নেম মাল্টিপল ওয়ার্ড দিয়ে গঠিত করতে চান আপনি, সেক্ষেত্রে এইভাবে দিতে পারেন, যেমন কান্ট্রিটা ছোট হাতে থাকছে, এরপর নেমের এনটা বড় হাতে দিচ্ছে। এখন এটা আরো একটা ভাবে লিখতে পারবেন, সেটা হচ্ছে এইভাবে আন্ডারস্কোর দিয়ে। তো এই দুইটাই কাজ করবে। দেখেন এটা যদি এখন দিই, এটা বাংলাদেশ কাজ করতেছে, এবং আমি যদি এখানে এন এইভাবে দিই, এটাও কাজ করতেছে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি এখানে হাইফেন দিতে পারবেন না, সরি, আপনি যদি এখানে হাইফেন দেন তাহলে দেখেন এটা চেঞ্জ হয়ে গেছে, এটা আর কাজ করবে না। একটু দেখছেন, তার মানে আমাদের দুইটা নিয়মে ভেরিয়েবল আমরা রাখতে পারি, একটা হচ্ছে আন্ডারস্কোর আর একটা ক্যামেল কেস। তো এই হচ্ছে ভেরিয়েবল। এখন এই ভেরিয়েবলের কারণ কি আমাদের, চলেন একটু এটা দেখি। ধরেন আমার এই বাংলাদেশটা পাঁচ পাঁচটা জায়গায় প্রিন্ট করাতে হবে, এটাকে আপাতত আমি কমেন্ট আউট করে রাখলাম। আমি যদি এখন এখানে ধরেন লিখি ইকো বাংলাদেশ, তো দেখেন আমি কয়টা বাংলাদেশ প্রিন্ট করাইলাম, এক দুই তিন চার পাঁচ ছয়। চলেন দেখি আউটপুট, এক দুই তিন চার পাঁচ ছয়টা। ঠিক আছে, আমাদের ছয়টা ভেরিয়েবল, সরি ছয়টা ডাটা আউটপুটে দেখতে পাচ্ছি। কিন্তু এর জন্য দেখেন আমাদের কি করা লাগছে, ছয় বার কোড লেখা লাগছে। এখন এটাকে শর্টকাট করার জন্য আমরা একটা ভেরিয়েবল নিতে পারি, মানে কন্টেইনার নিতে পারি। দেখেন আমাদের যদি এটা লাগে, আমরা এই ছয়টাই যদি এখানে লিখে দিই, এখানে ছয়টা না একটু কম দিলাম, দেখেন, এবং এটাকে যদি আমি একটা ভেরিয়েবলে ঢুকাই ডলার নেমস, দেখেন বিষয়টা এখন কত ইজি হয়ে গেল না, ইকো এটা এখন অনেক ইজি হয়ে গেছে। দেখেন আমি কিন্তু একই আউটপুট পাচ্ছি, কিন্তু কত কম লাইন কোড লিখলাম। এটা হচ্ছে ভেরিয়েবলের সুবিধা। আর অনেক আছে, একটা ভেরিয়েবল ধরেন আপনি এই নামটা একবার পেজের উপরে বসালেন, একবার নিচে বসাবেন, একবার এই পাশে, তো এই প্রতিবার তো আপনি আলাদা আলাদা লিখতে যাবেন না, সেক্ষেত্রে একটা ভেরিয়েবল নিয়ে সেটা বারবার এভাবে প্রিন্ট করাই দিতে পারেন। এই হচ্ছে ভেরিয়েবল। এরপর আছে হচ্ছে পিএইচপির ডাটা টাইপ। পিএইচপির ডাটা টাইপ দেখবো আমরা। পিএইচপির ডাটা টাইপ আছে মোট পাঁচটা। তো পাঁচটা কি কি দেখি, একটা হচ্ছে স্ট্রিং, একটা হচ্ছে ইন্টিজার, একটা ফ্লোয়েট, একটা বুলিয়ান, একটা অ্যারে। এই পাঁচটা ডাটা টাইপ পিএইচপিতে আছে। তো স্ট্রিং কি দেখি চলেন। তো দেখেন আমরা এই যে একটা নেমসের মধ্যে ভেরিয়েবলটা রাখছি, এটা হচ্ছে একটা স্ট্রিং ভ্যালু রাখছি, আর এই ভ্যালু আপনি যা খুশি তাই রাখতে পারেন। এখন স্ট্রিং কিভাবে বুঝবো, তো যেইটাই দেখবো কোটেশনের ভেতরে আছে, এটা সিঙ্গেল কোটেশন হলেও কোনো সমস্যা নাই, অনেক সময় সিঙ্গেল কোটেশনও থাকে, এটা দুইটা ভাবেই কাজ করে। তো যখন দেখবো এটা কোটেশনের ভিতরে, তার মানে এটা স্ট্রিং। এখন এই কোটেশন ঢাকা মানেই স্ট্রিং এটা। এখন যদি আমি আরেকটা ভেরিয়েবল নেই, এখানে পঞ্চাশ, পাঁচশো, এটা হচ্ছে আউটপুট দিই। এখন এটা সাপোজ এখানে লিখে দিই স্ট্রিং নাম্বার, এটা হচ্ছে নাম্বার। দেখেন এটাকেও যদি আমি আউটপুট দিতে যাই তাহলে দেখেন পাঁচশো ঠিকই আছে। এরপর আছে কি, এটা নাম্বার বলতে সরি এটা হচ্ছে ইন্টিজার, ইন্টিজার বা নাম্বার একই, তো এটা হচ্ছে ইন্টিজার। এরপর আমরা ফ্লয়েট দেখবো। ফ্লয়েট, তো ফ্লয়েট মানে হচ্ছে ফ্লয়েট কোনো নাম্বার, যেমন এটা হতে পারে, এটা কোনো কোটেশনে থাকতেছে না, দেখেন ইন্টিজার কিন্তু কোনো কোটেশনে নাই, বাট স্ট্রিং কিন্তু কোটেশনে। এখন ফ্লোটও আপনি কোনো কোটেশন ছাড়া দিবেন, যেমন হতে পারে টেন পয়েন্ট ফাইভ, এটা একটা ফ্লয়েট ভ্যালু। তো এটাকে যদি আমি আউটপুট দিই দেখেন এটাও কাজ করবে অ্যাকুরেটলি, দেখেন টেন পয়েন্ট ফাইভ। এরপর আছে বুলিয়ান। এখন বুলিয়ানের দুইটা ভ্যালুই থাকে, বুলিয়ান একটা হচ্ছে ট্রু আর একটা হচ্ছে ফলস। তো বুলিয়ান এই দুইটা স্ট্রাকচারই ফলো করে, বুঝতে পারছেন? একটা হচ্ছে ট্রু আর একটা ফলস। তো এখানে এইভাবে এরর আসতেছে, এটাকে আমি কমেন্ট আউট করে দিই ফলস। দেখেন এখন এটা কখন কিভাবে ইউজ হয় সেটা আমি একটু বোঝাই। ধরেন একটা জিনিস সত্য নাকি মিথ্যা, এই ধরনের কোনো জায়গায় এই বুলিয়ান ডাটা টাইপ ইউজ করা হয়। যেমন আমি এখন আমার বাসায় আছি, কিন্তু আমি কিন্তু বাজারে নাই, তার মানে ফলস। আমি বাজারে নাই, এটা কি ট্রু নাকি ফলস? হয় না এরকম যে সত্য মিথ্যার একটা ব্যাপার থাকে, সেইখানে এটা ইউজ হয়। এরপর লাস্টে আছে হচ্ছে অ্যারে। অ্যারেও one kind of variable like container. আমরা যদি একটা অ্যারে বানাই, দেখেন এটা হচ্ছে একটা অ্যারে। এখন এই অ্যারের মধ্যে আমি যেমন এখানে দেখেন বাংলাদেশ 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 এইভাবে রাখছি, তো এইটাকে আমি এইভাবে না রেখে একটা অ্যারের মধ্যে রাখতে পারতাম। এবং অ্যারেটা লেখার জন্য প্রথমে অ্যারে, তারপরে ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট, এটা দিয়ে শুরু করতে হয়। এবং প্রত্যেকটা অ্যারের মাঝখানে আলাদা মানে ডিফারেন্টটা হয় শুধু কমার মাধ্যমে, এবং ভিতরে আপনি যে কোনো ধরনের ভ্যালু দিতে পারেন। সাপোজ এখানে ইন্টিজার ভ্যালু দিতে পারেন, স্ট্রিং অলরেডি আছে, ফ্লোয়েট দিতে পারেন, বুলিয়ান দিতে পারেন, ইচ্ছা মতো আপনি ভ্যালু দিতে পারেন, বাট সেপারেশনটা হবে কি একটা কমা দিয়ে। এই হচ্ছে অ্যারের ব্যাপার। এখন এই অ্যারে আরো একভাবে লেখা যায়, যেমন যদি ডলার অ্যারে টু দিই, অ্যারে টু, এই যে শুধু এইটুকুই, এটাও একটা অ্যারে, ঠিক আছে, এটাও একটা অ্যারে। তো এই দেখেন এই অ্যারেটাকে আবার আমরা কি করছি, একটা ভ্যারিয়েবলে রেখে দিছি। এখন এই অ্যারের মধ্যে আমরা সবগুলো ডাটা প্রিন্ট করে দেখতে পারি চাইলেই। তো এখান থেকে আমি যদি ঢাকা প্রিন্ট করতে চাই, দেখেন এটাকে আমি বাদ দিই, সেম এই অ্যারেটাও এটার মতো, শুধু এটা যদি আমি এখান থেকে নিয়ে এখানে বসাই দিই, সেম একই কাজ করবে, ঠিক আছে। তো আমরা এখন দেখি একটু এই অ্যারে কিভাবে প্রিন্ট করে। আমরা তো অ্যারে যদি এটার মধ্যে ইকো দিই, দেখেন কি হয়, একটা এরর আসবে স্বাভাবিক। দেখেন কি আসছে, অ্যারে লেখা আসছে শুধু ইকো অ্যারে। এখন আমরা কি এটা চাইছিলাম? আমরা কিন্তু এটা চাই নাই, আমরা চাইছি এটার ভিতরে যা আছে সেই ভ্যালুটা চাচ্ছি আমরা। এটা যে একটা অ্যারে সেটা আমরা জানি। এখন আমরা চাচ্ছি এখান থেকে ঢাকা প্রিন্ট করতে, তো এই ঢাকাটা আছে জিরোতে, তো আমরা জিরো দিয়ে দিছি, দেখেন ঢাকা আসছে। এখন এইটা কেন হলো? অ্যারে হয় হচ্ছে ইন্ডেক্সে, ভেরিয়েবল যেমন সরাসরি আউটপুট হয় কিন্তু অ্যারে তা হয় না, অ্যারে হয় ইন্ডেক্সে। যেমন এটা, এটা যেমন প্রথম ইন্ডেক্স, এটা দ্বিতীয় ইন্ডেক্স, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এইভাবে বাড়তে থাকে। এখন এটা প্রথম মানে জিরো, অ্যারে ইন্ডেক্স শুরু হয় জিরো থেকে, তারপর এটা ওয়ান, তারপর এটা two, three, four, five, six, এইভাবে। এখন দেখেন এখানে আমি যখন অ্যারে ভেরিয়েবল লিখে তার ইন্ডেক্সটা ধরার জন্য আমরা অ্যারে সাইন দিয়ে তার ভিতরে ইন্ডেক্সটা বলে দিব। যেমন আমি জিরো ইন্ডেক্স দিছি, ঢাকা আসছে। এখন যদি আমি চিটাগং আনতে চাই তাহলে কত দিতে হবে? ওয়ান। ওয়ান মানে চিটাগং, দেখেন চিটাগং চলে আসছে। এখন আমি যদি এই পঞ্চাশকে নিয়ে আসতে চাই তাহলে এটা কত নাম্বার ইন্ডেক্স আছে? দেখেন zero one two three four five, এটা ফাইভ, একের জায়গায় ফাইভ দিয়ে রিপ্লেস করলেই দেখেন এখানে পঞ্চাশ চলে আসছে। এখন এইখানে ডাটা আছে ছয়টা, কিন্তু আমাদের ইন্ডেক্স পাঁচ পর্যন্ত আসছে। এর মানে হচ্ছে আমাদের ইন্ডেক্সটা শুরু হয় জিরো থেকে। তো এটা হচ্ছে অ্যারে, অ্যারে বুঝতে পারছেন আশা করি। এবং ইকো দিয়ে আউটপুট, এটা তো দেখালামই। সারাক্ষণ আমরা এটা অনেক ইউজ করবো আরো সামনে, এখন করতেছি, দেখতেছেন আরো সামনে ইউজ হবে ইনশাল্লাহ, সমস্যা নাই, সাথেই থাকেন। তো আমাদের তো আমাদের এক নাম্বার মডিউল কমপ্লিট হয়ে গেছে। আমরা দেখছি what is PHP, PHP কেন শিখবেন, ইনস্টল করা দেখছি পিএইচপি এবং পিএইচপি সিনট্যাক্স, ভেরিয়েবল এবং ডাটা টাইপস আমরা সবকিছুই কভার করছি এই ভিডিওতে। আশা করি বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন তাহলে কমেন্টে জানাই, আমি আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালোই থাকবেন, আল্লাহ হাফেজ।